অধ্যায় চার দশমিক তিন, তিন অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ। এবার আমরা তিন অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করতে শিখব। চিন্তা করে কিভাবে গুণ করা যায়। এখন আমরা চিন্তা করব আমরা কিভাবে গুণ করব। প্রথমে এখানে রয়েছে দুশো একত্রিশ ইন্টু তিন, আমরা দুশো একত্রিশকে তিন দ্বারা গুণ করব। প্রথমে দেখছি আমরা সংখ্যাগুলোকে সাজিয়েছি। একবারে যখন আমরা গুণ করি তখন আমরা এভাবে গুণ করি দুশো একত্রিশ ইন্টু তিন, কিন্তু এক্ষেত্রে আমরা সেটিকে ভাগ ভাগ করে লিখেছি। প্রথমে আমরা গুণ করেছি দুইশোকে তিন দিয়ে, এরপর ভাগ করে আমরা তিরিশকে তিন দিয়ে গুণ করেছি এবং সর্বশেষে আমরা এককে তিন দিয়ে গুণ করেছি, অর্থাৎ দুশো একত্রিশকে আমরা ভেঙে ভেঙে গুণ করেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে ভেঙে ভেঙে গুণটি করা রয়েছে। বিশ ইন্টু তিন ছয়শো, দুশো ইন্টু তিন ছয়শো, তিরিশ ইন্টু তিন নব্বই, এক ইন্টু তিন তিন, এবং এরপর আমরা সবগুলিকে যোগ করেছি, যোগ করে আমরা পেয়েছি ছয়শো তিরানব্বই। আমরা এখানে ছয়শো তিরানব্বই লিখেছি। এবার আমরা একক স্থান থেকে গুণ করব। আমরা তিনকে এক দিয়ে গুণ করেছি, তিন ইন্টু এক, এক ইন্টু তিন তিন, এবং একক স্থানে তিন লিখি, একক স্থানে আমরা তিন লিখেছি। এবার তিনকে আমরা তিন দিয়ে গুণ করব, অর্থাৎ দশক স্থান পর্যন্ত গুণ করব। গুণ করে তিন ইন্টু তিন নয় এবং দশক স্থানে নয় লিখি, আমরা দশক স্থানে নয় লিখেছি। এরপর আমরা গুণ করব তিন ইন্টু দুই, তিনকে আমরা দুই দিয়ে গুণ করেছি, গুণ করি দুই ইন্টু তিন সমান সমান ছয় এবং দশক স্থানে ছয় লিখি। আমরা দুইকে তিন দিয়ে গুণ করে পেয়েছি ছয় এবং দশক স্থানে ছয় লিখেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা ধাপে ধাপে গুণ করেছি এবং ধাপে ধাপে গুণ করে সংখ্যাগুলো এখানে বসিয়েছি। আমরা সংখ্যাগুলো প্রথমে বসিয়েছিলাম, তারপর আর আর দাগ টেনেছিলাম, তারপরে একক স্থান করে করে আমরা গুণ করেছি এবং সংখ্যাগুলো এখানে বসিয়েছি। এভাবে ধাপে ধাপে গুণ করলে আমাদের গুণ করতে ভুল কম হবে এবং আমরা সহজেই গুণ করতে পারবো।